Mohakhali DOHS ভিতরে ঢোকার সময় বানরের বানরামি দেখে ভিডিও না করে পারলাম না। দেখেন প্রতিটা বানর তার বাইতেছে, ওয়ালের উপরে যে কাঁটা তার দিছে কাঁটা তার বাইতেছে, এবং প্রতিটার বুকের মধ্যে পেটের মধ্যে একটা করে বাচ্চা নিয়ে। অদ্ভুত, মানে এত সুন্দর লাগতেছে এদেরকে। দেখেন কি ট্যালেন্ট, আল্লাহর সৃষ্টি কতই না নিখুঁত। দেখেন একলা যে জায়গায় লাফায়া যাওয়া যায় না, লাফ দেওয়া যায় না, এক গাছ থেকে আরেক গাছে, এক ডাল থেকে আরেক ডালে, এক বাড়ি থেকে আরেক বাড়িতে বুকে তার বাচ্চা নিয়ে ঠিকই পার হইতেছে। বাচ্চাও কিন্তু সেভে আছে, কোনো সমস্যা নেই, বাচ্চা কোনো ব্যথাও পাবে না, কিছুই পাবে না। আর বাচ্চারও ভরসা আছে যে আমার মা আমাকে ফেলে যাবে না। অসাধারণ একটা দৃশ্য দেখলাম, আমার লাইফে প্রথম দেখলাম এই ধরনের দৃশ্য। এর আগে বানর দেখেছি, বাট এরকম করতে দেখিনি, এরকম লাফালাফির পর্যায়ে দেখিনি। এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে চলে গেছে। দেখেন তার বাইতে বাইতে, গাছের ডালা বাইতে বাইতে, তার বাইতে বাইতে গেছে, ফল বাইতে বাইতে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে তার বাইতে বাইতে। দেখেন কি অদ্ভুত, অসাধারণ আল্লাহর সৃষ্টি।